সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হরফ করলে মাগো দশ দিনে হয় পিতা মাতার কিনে কি হয় পিতা মাতার আমাল নামা হরে ধাগে জামার এমন সুযোগ নেই কোনও আয় এমনও সুযোগও নেই কোন আর খুঁজে দেখে নিও এই পৃথিবীর বুকে তুমি না কিনে নিও রজে নামাজে দো হাত তোলে চোখের পানি ফেলে রব্বির হাম বলে ছেলে দুজিয়া মাঝে দহাত দলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাধে তোমার ছেলে সেই দুয়াটাই প্রভুর কাছে সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত গিননিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তো আসে না